হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে। আমরা আজকে শাহবাগ চলে যাব, আমাদের অফিসের একটা ইফতার পার্টি আছে, তো সেই জন্য ঢাকা ক্লাবের উদ্দেশ্যে আমরা এখান থেকে মেট্রোতে করে চলে যাব শাহবাগে। তো ঝটপট করে এখানে টিকিট কেটে নিচ্ছিলাম, যেহেতু আমার পাস নেই তো সেজন্য আমার কলিগ আমাকে টিকিটটা কেটে দিচ্ছিল। আসলে আমি কখনোই মেট্রোতে উঠি নাই, আজকে আমার ফার্স্ট টাইম মেট্রোতে উঠা। তো সবাই মিলে মজা করছিলাম আর টিকিট কাটার সিস্টেমটা আসলে জানছিলাম। প্রথমে 10 টাকা দিয়ে তখন মেশিন আবার বলছে আরও 10 টাকা দাও। তো অনেক মজার এই বিষয়টা, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই যে এখানে আমার কার্ডটা বের হয়ে চলে আসছে, আমরা এখন মেট্রোতে উঠে যাব। আর কি পরিমাণ মানুষের ভিড় বলাই যায় না, একেবারে এত পরিমাণ মানুষের ভিড়, সবাই যেন মেট্রো পেয়ে অনেক কিছু পেয়ে গেছে। আমরা মেট্রোতে উঠে পড়েছি আর খুবই কম সময় লাগে, যেহেতু রাস্তায় এত পরিমাণে জ্যাম। সাধারণত রাস্তা দিয়ে যেতে হলে শাহবাগ পর্যন্ত আমাদের 2 থেকে 2.5 ঘন্টা লাগতো, সেখানে আমরা 10 মিনিটের মধ্যেই পৌঁছে যাচ্ছি একদম শাহবাগে। তো খুবই খুবই উপকারী এই জিনিসটা হয়েছে আসলে। তো এই যে আমরা পৌঁছে গেছি আর আমরা ঝটপট করে নেমে যাচ্ছি, কারণ ইফতারের টাইম ছিল আর তাড়াতাড়ি না পৌঁছাইলে মোটেও হবে না। তো ইফতারটা ছিল আমাদের ঢাকা ক্লাবে, আমাদের অফিস থেকে এটার আয়োজন করা হয়েছিল। সারাদিন অফিসের পরে এমনিই তো ক্লান্ত, আর তারপরে আরও একখানে যে ইফতার পার্টির জন্য যাওয়াটা আসলে আমার জন্য অনেক অনেক কষ্টসাধ্য। তো এই যে সবাই এখানে আমরা পৌঁছে গেছি, নিচে আমাদের প্রোগ্রাম চলছিল আর আমাদের এই সেক্টরটাতে বড় স্ক্রিন করে দেওয়া ছিল, সেখানে আমরা সবাই স্ক্রিনে শুনছিলাম। আসলে ইফতার মাহফিলের জন্য যা যা দোয়া হচ্ছিল সেখানেই শুনছিলাম আর আলোচনাগুলোও হচ্ছিল। তো এই যে বাইরেটা দেখতেই পাচ্ছেন, যেহেতু ঝটপট করে এসেছি বাইরের ভিউটা নেওয়ার সুযোগ পাইনি, তো গ্লাসের ভিতর থেকে একটু বাইরের ভিউটা নিলাম কেমন লাগছে সেটা দেখার জন্য। আর এই যে পুরা হলটা আমাদের এরকম করেই কিন্তু দুটো ফ্লোর আমাদের নেওয়া ছিল, একটা কাস্টমারদের জন্য একটা অফিসারদের জন্য। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ পরিবেশটা অনেক ভালো ছিল, আয়োজনটাও অনেক অনেক ভালো করেছিল, অনেক ফ্রেশ আর অনেক মজার খাবারগুলো ছিল। সব মিলিয়ে সব কিছুই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো ছিল। তো এই যে আমরা তারপরেও এখানে ওয়েট করছিলাম সবাই মিলে একসাথে, সব কলিগরা একসাথে বসে বসে ওয়েট করছিলাম, গল্প করছিলাম। তো সাধারণত এভাবে অফিসের পরে গল্প করা হয় না, তো এখানে স্যারদের বক্তব্য শুনছিলাম আর আমরা সবাই বসে বসে গল্প করছিলাম। তো এরকম টাইম পাস করার সুযোগ সাধারণত হয় না। আর এই যে আমাদের ইফতার করা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শেষ। সবার কি অবস্থা, সবাইকে কিভাবে রোজা রাখছেন, ইফতার করছেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু শত ব্যস্ততার মাঝেও চেষ্টা করছি ছোট ছোট ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া রইল। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।